হে এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি ভ্লগে। গত কয়েক সপ্তাহ ধরে এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে ঘরবাড়ি একদম পরিষ্কার করতে পারি নাই। সব জিনিসপত্রগুলো কোনো রকমে সাইডে সাইডে ডাম্প করে রাখছি, একদম আনঅর্গানাইজড হয়ে আছে। তো ভাবলাম আজকে যেহেতু আমার ডে অফ, আর অলসতা না করি, গুছায় ফেলি। সবসময় মনে করি ছুটির দিনে এই কাজ করব, সেই কাজ করব, বাট দেখা যায় যে ছুটির দিনে এত অলসতা লাগে, মনে হয় কোনো কাজ না করি। গত কয়েকদিন ধরে ভাবতেছি যে বেডশিট চেঞ্জ করব, বাট অলসতা করে করা হচ্ছে না। এক মাসেরও বেশি সময় হয়ে গেছে আর চেঞ্জ করা হয় নাই। এই সাদা রঙের ফিটেড বেডশিটটা আমি কিনেছি টিকটক শপ থেকে। অনেক সফট, আমার খুবই ভালো লেগেছে। এত সফট বেডশিট আমি খুবই কম পেয়েছি। বাচ্চা কাচ্চা থাকলে সাদা রং মেনটেন করা খুবই কঠিন, তারপরও এবার ভাবলাম যে সাদা রং কিনেই ফেলি। আমি একটা ডুভেট কাভারের সেট কিনেছি, সেটা একদম soft baby pink colour. Pillow আর ডুভেট কভারের সাইড দিয়ে অফ হোয়াইট কালারের ফ্রিল দেওয়া আছে। পুরোটাতে ছোট ছোট ফুল দিয়ে এমব্রয়ডারি করা আমার খুবই ভালো লেগেছে। তো ভাবলাম এটার সাথে সাদা ফিটেড বেডশিটটা যাবে, এজন্য কিনেছি। বিদেশের বাড়িতে সব কাজ কিন্তু এক হাতে করা লাগে, কেউ হেল্প করার নাই, ঘরে বাইরে সব কাজ একা এক হাতে করা লাগে। তাই আমি মনে করি নিজেকে এত নেগেটিভলি জাজ না করে পজিটিভ থাকা উচিত। কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে আমি এত অলস কিভাবে, সবাই কত সুন্দর করে ঘর অর্গানাইজ করে রাখে, আমি কেন পারি না। আমি কিন্তু নর্মালি ঘর বাড়ি অনেক সুন্দর করে গুছায় রাখি, কিন্তু সমস্যা হচ্ছে কয়েক সপ্তাহ গেলেই সব আবার এলোমেলো হয়ে যায়। আবার সেগুলোকে একটা ডিপ ক্লিন দেওয়া লাগে, সব কিছু সুন্দর করে অর্গানাইজ করা লাগে। আমি জানি আজকে যে সুন্দর করে অর্গানাইজ করলাম এগুলো সব দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আবার এলোমেলো হয়ে যাবে। আমাকে আবারও ডিপ ক্লিন দিতে হবে, আবারও অর্গানাইজ করতে হবে। তবে একটা কারণে বেঁচে গেছি যে লন্ডনে কিন্তু ধুলা অনেক কম। বাংলাদেশে তো একদিন ডাস্টিং না করলেই অনেক ধুলা জমে যায়, এখানে সপ্তাহে একদিন ডাস্টিং করলেই হয়। তবে হুভারটা সপ্তাহে কয়েকবার ব্যবহার করতে হয়, তা না হলে ঘরে একদম ময়লা জমে যায়। তো আমি সব ফার্নিচারগুলোকে একটু ডাস্টিং করছিলাম, এরপরে হুভার দিয়ে ক্লিন করছিলাম। অনেক আপুদেরকে দেখি তারা প্রতিদিন মজার মজার রান্না করে, তারা বাইরেও কাজ করে, আবার ঘরও সবসময় গুছানো থাকে। আমি জানি না এটা সিক্রেটটা কি, যদি জানা থাকে প্লিজ আমার সাথে শেয়ার করবেন। তো ফাইনালি আমার গুছানো মোটামুটি ডান। আর এই দুইটা কুশন এবং কুশন কাভার আমি টিমু থেকে কিনেছি, বেজ কালারের, আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে প্র্যাকটিক্যাল ফাংশনাল হোম ডেকোর ভালো লাগে, যেগুলো কিনা পরিষ্কার রাখতে এবং অর্গানাইজ রাখতে সহজ হয়। অতিরিক্ত হাই মেনটেন্যান্স কোনো ফার্নিচার বা হোম ডেকোর আমি একদম পছন্দ করি না, কারণ এগুলো আমাকে শুধু শুধু অ্যাংজাইটি দেয়। ফর এক্সাম্পল, প্রথমে কিন্তু আমি ভেলভেটের একটা বেজ কালারের অনেক ফ্যান্সি একটা খাট পছন্দ করেছিলাম, পরে দেখলাম এটা মেনটেন করতে আমার অনেক কষ্ট হবে। ঘরটা যদি মোটামুটি অর্গানাইজড আর ক্লিন থাকে তাহলে মনটাও ভালো থাকে আর নিজের কাজেও ফোকাস থাকা যায়।